নিজের মনের আগাম সংকেত বার্তা জানার পদ্ধতি, নিজের মৃত্যুর তারিখ ও সময় জানবেন কিভাবে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা তথ্যকথা থেকে জানতে পারবো যে কিভাবে নিজের মনের আগাম সংকেত বার্তা আমরা বুঝতে পারি। একটু হলেও আমাদের জীবনে চরম সত্য যে যার জন্ম হয়েছে তার জীবনে কিছু হোক বা না হোক তার মৃত্যু হবে। কিন্তু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বই হলো গরুড় পুরাণ। এই বইতে জন্ম, মৃত্যু, স্বর্গ, নরক, পুণ্য, পাপ এই সব কিছুরই বিস্তারিত বর্ণনা আছে। মৃত্যুর পরের অবস্থা সম্পর্কে এই বইতে বর্ণনা দেওয়া আছে। কথায় আছে, বাড়িতে কারোর মৃত্যু হলে 13 দিন পর্যন্ত সেই বাড়িতে গরুড় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। মৃত্যুর হাত থেকে এড়ানোর কোনো উপায় নেই। তবে গরুড় পুরাণ অনুসারে মৃত্যু কখনো আমাদের জীবনে আচমকা আসে না। মৃত্যু মুখে পতিত হওয়া ব্যক্তি কোনো না কোনো সংকেত অবশ্যই পেয়ে থাকে। এমন কি যার হঠাৎ করে মৃত্যু হয় সেই ব্যক্তিও নিশ্চয়ই কোনো সংকেত পেয়ে থাকেন। তবে যমরাজের পাঠানো সংকেত সবসময় আমরা বুঝতে পারি না। জেনে নিন মৃত্যুর আগে কি কি সংকেত পাওয়া যায়। কিন্তু এটি জানার আগে যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন। আর আমার তথ্যকথাগুলি আপনাদের ভালো লাগলে একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারা এই তথ্যকথাগুলি শুনে উপকৃত হন। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক মৃত্যুর আগে কি কি সংকেত পাওয়া যায়। শ্রীকৃষ্ণ তার বাহন গরুড় পাখিকে বলেছিলেন, প্রত্যেক মানুষ মৃত্যুর আগে তার সারা জীবনের সমস্ত কাজ তার চোখের সামনে দেখতে পান। সারা জীবন যারা ভালো কাজ করেছেন বা খারাপ কাজ করেছেন, মৃত্যুর আগে তার চোখের সামনে চোখের সব ছবি ছবির মতন ভেসে ওঠে। আমাদের চোখের সামনে মৃত্যুর আগে ভালো কাজ মন্দ কাজ ভেসে ওঠা এই গরুড় পুরাণেও উল্লেখ আছে। গরুড় পুরাণে বলা আছে, মৃত্যুর পর মৃতদেহ কেন একা রাখা হয় না।
যখন কারো মৃত্যুর কাছাকাছি চলে আসে, তখন তার নিজের আশেপাশে যমদূতকে দেখতে পান, নিজের কাছাকাছি নেগেটিভ এনার্জিকে অনুভব করে আতঙ্কিত হয়ে পড়েন তখন তিনি। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমরা চোখের সামনে রহস্যময় দরজা দেখতে পাই এবং দরজা দিয়ে ধোঁয়া বেরোতেও দেখা যায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়, আবার অনেক সময় মৃত্যুর আগে হাতের রেখা পুরোপুরি মুছে গিয়ে হাত পুরো ফাঁকা হয়ে যায়। মৃত্যুর সামান্য আগে স্বপ্নে প্রায় পূর্বপুরুষদের দেখা যায়। আমাদের সামনে পূর্বপুরুষরা কান্নাকাটি করেন। সেই কারণে বলা হয়ে থাকে যে কারোর মৃত্যুর কাছাকাছি এলে তিনি তার স্বপ্নে দেখতে পান। hindu পুরাণে বলেছে আমাদের মৃত্যুর আগে কয়েকটি ঘটনা ঘটে। এই ঘটনাগুলি ইঙ্গিত করে আমাদের শেষ দিন কাছে এসে গিয়েছে। মৃত্যু জীবনের অমোঘ সত্য, তাই তাকে ভয় না পেয়ে বরণ করে নিলেই হবে। জেনে নিন এই ঘটনাগুলি কি। এক হচ্ছে গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় নিকট এলে যমের দূতেরা সামনে এসে দাঁড়িয়ে পড়েন। তাদের দেখে ব্যক্তি ভীত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন যে সে আর বাঁচতে পারবে না। জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু। সে যখন পৃথিবীতে এসেছে, একদিন না একদিন তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাও মৃত্যুর নাম শুনলে ভয় পান সকলে। মৃত্যু একটু কাছে এলে আপনাদের প্রতি, আপন জনেদের প্রতি মোহ আরও একটু বেড়ে যায়। এখন পরিস্থিতিতে ব্যক্তি প্রাণত্যাগ করতে চান না। ব্যক্তি চোখের সামনে ভেসে ওঠে সমস্ত কর্ম। গরুড় পুরাণ অনুযায়ী যমদূত যে সময় ব্যক্তির শরীর থেকে প্রাণ বার করতে থাকে, তখন সেই ব্যক্তি নিজের চোখের সামনে একবার সমস্ত কর্ম ভেসে ওঠে। এটাই তার জীবনের কর্ম। এর ভিত্তিতেই যমরাজ তার প্রাণের ন্যায় করে। তাই জীবনের ভালো কর্ম করার ও পরে জোর দেওয়া হয় যাতে কোনো ঠিক সময় তারা ভালো কর্ম সাথে করে নিয়ে যেতে পারেন। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে ব্যক্তি নিকট আত্মীয়কে অনেক কিছু বলতে চায়, কিন্তু তারা কিছুই বলে উঠতে পারে না। মুখ বন্ধ হয়ে যায়, মুখের ভাষা থাকে না। তবুও কেন এমন হয় সে বিষয়ে গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। কোন কারণে বন্ধ হয়ে যায় এই মুখ? গরুড় পুরাণ অনুযায়ী দুঃসময় নিকট এলে যমের দূত সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তাদের দেখে ব্যক্তি ভীত হয়ে পড়ে। সে বুঝতে পারে যে সে আর বাঁচতে পারবে না। এ সময় সে অনেক কিছু বলতে চায়, কিন্তু বলতে পারে না, কারণ যমদূত যমপাশ দিয়ে সে সেই ব্যক্তির প্রাণ বের করতে থাকে। এই সময় মুখ দিয়ে একটা গোঙানি আসে এবং ব্যক্তি রুদ্ধ হয়ে পড়ে। হিন্দু পুরাণ অনুসারে মৃত্যুর কয়েক মাস আগে থেকে কয়েকটি ঘটনা ঘটতে থাকে। এই ঘটনাগুলি নিজের চারপাশেই ঘটতে দেখলে বোঝা যায় শেষের দিন ঘনিয়ে আসছে। জেনে নিন এই ঘটনাগুলো কি কি। হিন্দু পুরাণ অনুসারে কারো মনে হয় সূর্যের তেজ কমে আসছে, তাহলে সেই ব্যক্তির আয়ু আর বেশি বাকি নেই। গ্রহণের সময় সূর্য যেমন নিস্তেজ হয়ে থাকে, আকাশ মেঘলা না থাকলেও সূর্যকে কারণ নিস্তব লাগে, তাহলে তার আগে মনে করতে হবে যে বছর খানেকের মধ্যেই ওই ব্যক্তির মৃত্যু ঘটতে চলেছে। যদি কোনো ব্যক্তি গাছের পাতা হলুদ হয়ে যেতে দেখে বা বারবার বাদুড় দেখেন, তাহলে হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই ব্যক্তির আয়ু শেষ হতে চলেছে। যদি কারোর মাথায় কাক বা শকুন এসে বসে, তাহলে এটি খুবই অশুভ লক্ষণ। হিন্দু পুরাণ অনুসারে মাস দুয়েকের মধ্যেই তার মৃত্যু হতে পারে। অনেকেই দেখতে না পেলেও যদি কোনো ব্যক্তি ধুলো ঝড় উঠতে দেখেন, আকাশে অনেক কাকের দল উঠতে দেখলেও তা অত্যন্ত অশুভ লক্ষণ। এছাড়াও নিজের ছায়াকে যদি নিয়ে ভেঙে যেতে দেখেন এবং তাও অত্যন্ত অশুভ লক্ষণ। যে ব্যক্তি এইসব দৃশ্য দেখবেন সেই ব্যক্তির আয়ু আর 4 থেকে 5 মাস পর্যন্ত আছে হিন্দু পুরাণে তা বলা হয়। মৃত্যুর আগে কথা বন্ধ হয়ে যাবার কারণ ব্যাখ্যা করা হয়েছে গরুড় পুরাণে।
আয়নায় যদি কেউ মস্তকহীন শরীর বিষাদে দেখেন, তাহলে সে ব্যক্তি খুব বেশি হলে আর 1 মাস বাঁচবেন। আকাশে মেঘ নেই, কিন্তু কর্কট শব্দে বাজ পড়ল। সেই সময় যদি কেউ দক্ষিণ দিকে দাঁড়িয়ে থাকেন, তাহলে সে আর 2 থেকে 3 মাস তারপরেই মৃত্যু শিহরে এসে দাঁড়াবে। নিজের শরীর থেকে যদি কেউ পচা গন্ধ পায়, সেই ব্যক্তির আয়ু আর 15 দিন। যে কোনো ব্যক্তির জীব শক্ত ও কালো হয়ে যায়। যে কোনো ব্যক্তির যদি জিভ শক্ত ও কালো হয়ে যায় এবং তার মুখ যদি ক্রমশ লাল হয়ে যায়, তাহলে বুঝে নিন মৃত্যু দরজায় এসে দাঁড়িয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তিনি কোনো রথে বসে আছেন আর সেই রথ ভালুক বা বাঁদর টেনে নিয়ে যাচ্ছে, তাহলে সে হয়তো আর 15 দিন বাঁচবে, এই উল্লেখ করা হয়েছে গরুড় পুরাণে। যদি কেউ স্বপ্নে দেখেন তাকে কোনো কালো কাপড় পরা মহিলা দক্ষিণ দিকে টেনে নিয়ে যাচ্ছেন, তাহলে তার মৃত্যু কাছাকাছি এসে গিয়েছে। মৃত মানুষের পোশাক কি করা উচিত এবং এবার জেনে নেওয়া যাক। যতই কষ্ট হোক না হোক না কেন, আমাদের প্রিয়জনদের একদিন কালোর বর্ণ ছেড়ে দিতেই হবে। আজন্ম কাল ধরে চলে আসছে। প্রিয়জন মারা গেলে তার সামনে ও সামলে ওঠার পর, প্রিয়জন মারা গেলে তার সামলে ওঠার পর কিছু প্রশ্ন দেখা দেয় পরিবারের লোকেদের মনে। তার মধ্যে অন্যতম হলো মৃত মানুষের পোশাক নিয়ে কি করা উচিত। মনে করা হয় মৃত মানুষের পোশাক জীবিত কারোর পরা উচিত নয়, কিন্তু কেন এই রীতি প্রচলিত তা জানেন কি বন্ধুরা? sanatandharma অনুসারে প্রতিটি কাজের পেছনে কোনো না কোনো যুক্তি আছে। মৃত মানুষের পোশাক নিয়ে যে রীতি প্রচলিত আছে তাই আমরা খোঁজার চেষ্টা করব আজকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কাছের কেউ মারা যায় তখন তার স্মৃতির মাধ্যমে আমরা তার সঙ্গে রিলেট কারেক্ট করি, কিন্তু মৃত মানুষের সামগ্রী আমরা ব্যবহার করলে দুর্বল হয়ে পড়ি। অতীতকে আঁকড়ে ধরে আমরা কেউ বাঁচতে পারি না। শোক চিরকাল মনের মধ্যে পুষে রাখা যায় না। সেই কারণে মৃত মানুষের পোশাক বা অন্যান্য সামগ্রী নিজের কাছে না রাখাই ভালো। আমার তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।